হ্যালো, বিশ্লেষণাত্মক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU Markets কর্পোরেশন সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি যদি চান, আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা কর্পোরেশনের সমস্ত সূচকগুলি ঘনিষ্ঠভাবে দেখার পরামর্শ দিই। আমরা কোম্পানির মূল সূচক বিশ্লেষণ করব Dell Technologies Inc, ticker DELL। পর্যালোচনাটি বর্তমান ডেটার উপর ভিত্তি করে 7 জুলাই 2025। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets company Dell Technologies Inc উপশ্রেণীর অন্তর্গত। কম্পসেট তুলনামূলকভাবে 9টি প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। প্রশ্নবিদ্ধ কোম্পানির ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 3-5। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল 3-6 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সমগ্র বাজারের কাঠামোর মধ্যে, আমরা দেখতে পাই যে সমগ্র স্টক মার্কেটের গড় রেটিং হল 1-8 পয়েন্ট। 3-5 স্কোরের বিপরীতে DELL Technologies Inc কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা DELL Technologies Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে 1-2 মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে DELL Technologies Inc বিযোগের গতিশীলতা দেখিয়েছে 1-2-3%। উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে -2.8%। একটি কর্পোরেশনের বাজার মূলধন DELL Technologies Inc মূল্য 8499 বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন 323 বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য 151 বিলিয়ন। উপশ্রেণীর বইয়ের মূলধন 68 বিলিয়ন। বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ Dell Technologies Inc stock market ভ্যালুয়েশনের ক্ষেত্রে সাব ক্যাটাগরিতে 26.345%। বইয়ের মান 2233%। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ 1 পয়েন্ট। বিশ্লেষণ অধীনে কোম্পানি কোনো ঋণ বাধ্যবাধকতা আছে। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের জন্য ফলাফল খুব ভালো 2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য মুনাফা 19। উপশ্রেণীর জন্য গড় হল 188। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন পাসযোগ্য 0 পয়েন্ট।
গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ৪,৪৭৫ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড আয় ৭,৩৪৭ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্যের সাথে রাজস্বের অনুপাত হল ০.৯। উপশ্রেণীর জন্য গড় হল ১.৫। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ৯৬,৬১০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব প্রাথমিক ১৩৪,৩৭০ মিলিয়ন। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের সূচকগুলির মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। প্রান্তিকতা ৪.৬%, উপশ্রেণীর গড় ৮%। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় লাভজনক মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মী সংখ্যার পরিপ্রেক্ষিতে কোম্পানির শেয়ার ৩.৫৪১১%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে ৩.৪% বেশি। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ৭৮৭ হাজার ডলার। উপক্যাটাগরিতে ১০৫৮ হাজার ডলার আছে। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রতি কর্মচারী কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি মুনাফা ৪১৪ হাজার ডলার। উপশ্রেণীর গড় হল ৫৬১ হাজার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি কোম্পানির বিক্রয় পরিমাণ হল ৮৯৫,০০০। উপশ্রেণীতে ৬৯৯ হাজার ডলার। উপশ্রেণী সূচকের তুলনায় কর্মচারী প্রতি রাজস্ব মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। সংক্ষিপ্ত শেয়ারের সংখ্যা ৬.৬%, সাবক্যাটাগরির গড় ৪.৮ শতাংশের তুলনা।
সূচক RSI 14 কোম্পানির জন্য 67%-এর একটি স্তর দেখায় DELL Technologies Inc., যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি 69%। কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্য প্রায় 125। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 138। আসুন অর্ডারের টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে এই সিজনে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়ন ফলাফলের উপর ভিত্তি করে DELL Technologies Inc. স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একটি অর্ডার খুলবে না, কারণ এই ভিডিওটি একটি ওভারভিউ। শেষ পর্যন্ত দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ শ্রোতা GURU Markets.